এখন আমি যে জিনিসটা নিয়ে এসেছি এটি নাম দিয়েছে নাইট ওভার অশ্বগন্ধা বা অশ্বগন্ধা নাইট ওভার অত্যন্ত অত্যন্ত চমৎকার ভাবে এই অশ্বগন্ধা নাইট ওভারটা তিনটা রোগের বিরুদ্ধে কাজ করে এক নম্বরে যাদের খুব দ্রুত হয় দুই নম্বরে যাদের ভাবে শক্ত হতে চায় না তিন নম্বরে যাদের শক্ত হয়ে আবার নুয়ে পড়ে তো বন্ধুরা এই সব রোগ যাদের রয়েছে আর যারা খুব বেশি করে করে নিজের জীবনটাকে একেবারে নষ্ট করে দিয়েছেন ঘন্টা বাজিয়ে দিয়েছেন তাদের জন্য এই অশ্বধা নাইট ওভার যারা নতুন বিয়ে কিন্তু স্ত্রীকে টাইম মতো দেখাতে পারেন না অর্থাৎ বেশি টাইম নিয়ে দেখাতে পারেন না তাদের জন্য এই অশ্বগন্ধা নাইট ওভার আর যারা গিয়ে দেখেন যে মিনিটের মধ্যে নিস্তেজ হয়ে পেছনে চলে এসেছে বের হয়ে এসেছে তাদের জন্য এই অশ্বগন্ধা নাইট ওভার কাজ করে অর্থাৎ নিঃসন্দেহে আপনি এই অশ্বগন্ধা নাইট ওভারের উপরে ভরসা রাখতে পারেন আমি যাদের এই রোগগুলো রয়েছে অর্থাৎ হয়ে আবার নুয়ে পড়ে অথবা খুব দ্রুত পরীক্ষা করে দেখেন অশ্বগন্ধার অনেক ফজিলত আছে আমি অশ্বগন্ধা নিয়ে আলাদা ভিডিও করেছি সেখানে দেখে নেবেন তবে নাইট হওয়ার অর্থ হচ্ছে আপনি রাত করে দেওয়ার সক্ষমতা অর্জন করতে পারবেন এই নাইট ওভার খেলে তো বন্ধুরা আমার আমাদের অশ্বগন্ধা নাইট ওভার আমাদের সেই কস্তুরি থেকে ভালো ম্যাক্সিমাম থেকে ভালো সর্বোপরি আমাদের যে নাইট সেটা থেকেও ভালো কিন্তু এটার দাম কিন্তু সেই আগের মতই রয়ে গেছে তো বন্ধুরা আমার আমি আবারও বলছি আমাদের অশ্বগন্ধা নাইট ওভার এটি একেবারে কেমিক্যাল মুক্ত ন্যাচারাল একটা খাবার যারা অন টাইম খেয়ে খেয়ে জীবনটাকে নষ্ট করে দিয়েছেন তাদেরকে বলবো অশ্বগন্থা নাইট ওভার আপনাকে চ্যালেঞ্জ দিবে আপনি মাত্র এক সপ্তাহে সুস্থ হয়ে উঠবেন এই অশ্বগন্থা নাইট ওভার খেয়ে আপনার যত পুরনোই হোক না আপনি জীবনে যত বেশি করেন না কেন আপনার স্ত্রী এক রাতে যতবারই চাক না কেন আপনি অশ্বগন্ধা নাইট ওভার রাত্রে মাত্র এক পিস খান এবং আপনি পার করে দেন আমি চার আর একটা জিনিস যার মধ্যে কোনো ধরনের কোনো কেমিক্যাল ইউজ করা হয় নাই আপনি মাত্র পনেরোশো টাকার একটা ফাইল নিয়ে প্রথমত পরীক্ষা করে দেখেন যদি আপনি দেখেন যে আমার কথা এবং কাজের মধ্যে মিল রয়েছে তাহলেই আপনি দ্বিতীয় ফাইলটা গ্রহণ করবেন